মনামিদি, গরমটা কেমন এনজয় করছো?
একদম এনজয় করছি না, খুব মারাত্মক গরম পড়েছে, খুবই মনে হচ্ছে একটু বৃষ্টি হলে বাঁচা যায়। প্রথম কথা, এই যে ছবিটা, ছবিটার নামটাই ভীষণ মিষ্টি, aarii। তো এই aarii ভাব এইসবের সাথে তো আমাদের ছোটবেলার একটা ইমোশন জড়িয়ে থাকে। তারপর মা ছেলের সম্পর্ক, তারপরে mousumi chatterjee র কামব্যাক, এবং mousumi chatterjee এমন একজন শিল্পী যার যাকে হাসলেও দেখতে ভালো লাগে, কাঁদলেও দেখতে ভালো লাগে, সব সময় উনি দারুণ মিষ্টি এবং এত প্রাণবন্ত আমরা দেখে এসেছি ছোটবেলা থেকে ওনাকে। তো এতদিন পর ওনাকে আবার পাওয়া যাচ্ছে, এটা একটা এক্সট্রা পাওনা আমাদের দর্শকদের জন্য, এবং মনে হয় ছবিটা খুব মিষ্টি ইমোশনাল একটা ছবি হতে চলেছে।
খুবই ইমোশনাল গল্প। গল্পটা যখন শুনেছিলাম প্রচণ্ডই মানে খুব ভালো লেগেছিলো, খুবই একটা মন আছে গল্পে। আর আমার চরিত্রটা আর কমলেশ্বর মুখার্জির চরিত্রটা খুবই মানে ক্লোজ, কারণ আমরা বাবা ছেলে প্লে করেছি, উনি আমার বাবার রোলটা প্লে করেছেন। সো বাবা ছেলেরও একটা ইকুয়েশন আছে যেটা খুবই সুন্দর, খুবই মিষ্টি, তোমরা দেখলে বুঝতে পারবে।
একটু একসাথে দাঁড়িয়ে যাও।
এটা আমার কাছে খুবই একটা, মানে আমি সকাল থেকে খুব এক্সাইটেড ছিলাম যে কখন যাব কখন যাব। আলটিমেটলি সময়টা এসে গেছে, চলে এসেছি। তোমাদের সাথেও খুব দেখা হলো, খুব ভালো লাগলো। aarii নামে মানে সিনেমার নাম হতে পারে ঠিকই, কিন্তু আমাদের মধ্যে aarii হয়, তার পাঁচ মিনিট পরে ভাবটা বেশি হয়ে যায় এবং এই ভাবটাই আমাদের লং লাস্টিং হয়। তাই আজকে আপনারাও সকলে aarii দেখুন, aarii দেখে সকলের মনে আমাদের মায়ের প্রতি যে ভাব, সেই ভাবটাই কিন্তু জন্ম হবে।
সবটা তো বলেই দিলে।
সবটাই বলে দিল। পৃথিবীর সমস্ত সম্পর্কেই aarii ভাব হয়, aarii না থাকলে ভাব হবে না, ভাব না থাকলে aarii হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুবই টেনশন যা হয় ছবি রিলিজের সময় পরিচালকের। আজকে সেই দিন পঁচিশে এপ্রিল, aarii মুক্তি পেয়ে গিয়েছে অলরেডি। যারা দেখেছে তারা জানিয়েছে খুব ভালো লেগেছে। আজকে প্রিমিয়ার, সবাই আমন্ত্রিত। আপনাদেরকে সবার কাছে অনুরোধ, ভালো লাগলে একটু সবাইকে বলবেন। আমরা ভাব করতে এসেছি আপনাদের সাথে। aarii দেখুন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। Thank you.
এগিয়ে এসো, এগিয়ে এসো।
শুভ নববর্ষ।
থেকে এই আড়ি কথাটা না খুব বাঙালিদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এবং আমাদের ছোট বয়সে যদি পাঁচ সেকেন্ড কেউ আড়ি হতো, আড়ি মানে স্কুলে হোক, ছোটবেলা থেকে বড় হয়ে ওঠাটা, ভাই বোন হোক, কাজিন হোক, আড়ি মানে বুক ফেটে যেত। মানে এটা একটা খুব অভিমানের জায়গা। আড়ি মানে বদমাশি করেছে তোমার সঙ্গে না, but aarii is has lot of emotions. তো সেটা হিন্দিতে অনেকে কাট্টি বলে বলে, বাট আড়ি ইজ আড়ি। তো আমি শুধু ট্রেলার দেখেছি, আর মৌসুমি তো মানে কি বলবো, তো ছোটোবেলা থেকে ফ্যান, আর ওনার শুধু অনবদ্য অভিনয় দেখার জন্যে আমি আজকে এসেছি। অনেক বছর পর ওনার সঙ্গে দেখা হবে হোপফুলি, আছেন এখানে। আর তার থেকেও এরকম একটা সাবজেক্ট, মা ছেলের এই বন্ডিং, বা বাবা মেয়ে, মা সন্তান আর প্যারেন্টস বেসিক্যালি, এই বন্ডিংটার তো কোনো লেনদেন হয় না। বাকি সব সম্পর্কে অনেক লেনদেন হয়, কিন্তু এই সম্পর্কে কিন্তু লেনদেনটা হয় না। সো এটা কমপ্লিটলি হার্ট টু হার্ট। তো আমার মনে হয় বাঙালিদের, আর আমরা কোথাও একটা যতই আমরা, আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে বাঙালি হয়ে আমাদের গর্বিত হওয়া উচিত। আমরা আজকে প্যান্ট পরতে পারি, শার্ট পরতে পারি, টু পিস পরতে পারি, শর্টস পরতে পারি, বাট মনে প্রাণে তো আমরা বাঙালি, ওই কালচারটা তো আমরা ভুলতে পারবো না। তো কোথাও একটা যখন নিজেদের কিছু দেখে সেটার লোকে রিলেট করে, আর এই ছবিটা সেটা নিয়েই পুরোটা। So all the best to মানে এটা, এবং আমার খুব দুজন প্রিয় মানুষ, অভিনেতা অভিনেত্রী আছে, ইয়াশ আর নুসরাত। তো my heart, আমি বম্বে থেকে এসেছি এটা অ্যাটেন্ড করবো বলে, and I wish them and Jeet, of course the director, all the very মানে success for this film. And আমার মনে হয় সমস্ত বাঙালি পরিবারের একবার করে মানে দেখা উচিত, না হলে আরই সবার সঙ্গে।
এবং সবচেয়ে ভালো লাগছে যে নুসরাত আর ইয়াশ আর মৌসুমিদির, মানে it's a complete package. অনেকদিন পর সিনেমা দেখতে এসেছি এবং নুসরাত গতকাল মেসেজ করেছিল and I just couldn't say no because I was looking forward to this film, specially because I am a mother. তো মৌসুমি আর ইয়াশের কেমিস্ট্রিটা দেখার খুব ইচ্ছে। নুসরাত আর ইয়াশের কেমিস্ট্রি নিয়ে কোনো কথা হবে না, we are all aware of it, but মা সন্তানের যে কিভাবে ছবিতে দেখানো হয়েছে রিলেশনশিপটা, কারণ মা আর ছেলের সম্পর্ক মধ্যে অনেক টানাপোড়েন থাকে, ওঠানামা থাকে, because these are all about human emotions. So I have actually come to see that. R মৌসুমিদির, I am a huge fan of Mousumi Chatterjee. So এতদিন পরে সেই গয়নার বাক্সর পর আমি দিদির একটা ছবি রিলিজ করছে বাংলাতে। আর এখন তো মানে লাস্ট উইক বা দু উইক আগে শর্মিলা দি, now it's মৌসুমি দি, তারপরে রাখি, রাখিদির ছবি আসছে রাখি গুলজারের। So I am very thrilled to watch all of them. তার আগে রিনাদির আর রঞ্জনদার একটা অসাধারণ ছবি যেটা পর্ণব্রত ডিরেক্ট করেছিল, of course I got to see that also. So I am really looking forward to it. Thank you.
ও ও ডাইরেক্টর এসো।
আমি আছি, স্টিচ নিচ্ছে আগে। ভেতরে নিয়ে যাই। ঘুম ঘুম লাগাও।
দেখো বুঝে যাবে। ভালো টেস্ট থাকলে তারা বলতে হবে না, তারা দেখবে, তারাই আবার আমাকে বলবে।
আজকে আজকে ছবি কথা বলুক।
হ্যাঁ, আজকে ছবির কথা বলবো সত্যি।
ক্যামেরা ঘুম হয়, তাও ঘুমটা করবে না।
ছবিটা দেখ দেখার পরে জিতের সঙ্গে আড়ি হবে না ভাব হবে সেইটা দেখবো।
এই ছবিটা অবভিয়াসলি দেখে আমরা জানবো, জানি এটা একটা খুব ইমোশনাল ছেলে আর মায়ের গল্প।
It's about bonding.
It's about bonding, love. আমি দেখতে খুব এক্সাইটেড। আর তার থেকেও বড় আমার জন্য ইন্দু মাসি আর সকলের জন্য mousumi chatterjee, she is back বড় পর্দায় বারো বছর বাদে বাংলা ছবিতে, তাও আবার আমি ওনাকে সাপোর্ট করতে এসেছি, কারণ আমি ওনাকে খুব ভালোবাসি। আর সকলের জন্য অল the best ছবিতে যারা যারা যুক্ত আছে। Thank.
আরে।
তুমি যেটা বললে, আমার যখন নুসরাত গতকাল আমাকে বললো প্রিমিয়ারে আসতে, এবং তাছাড়াও মৌসুমী মাসি আমাকে বলেছিলেন, তাই জন্য আমাকে আসতেই হতো, কারণ মৌসুমী মাসি আমাদের এত এত প্রিয় একজন মানুষ, আমার আমাদের পরিবারের এত প্রিয় একজন মানুষ। ছোট বয়স থেকে মৌসুমী মাসির মানে সঙ্গে অনেক যত মানে যখনই উনি বম্বে থেকে আসেন তখনই আমাদের দেখা হয় এবং প্রত্যেকবার আমাদের ভীষণ সুন্দর একটা আড্ডা হয়। তো এবারে ডেফিনেটলি মৌসুমী মাসি এত বছর পরে আবার বাংলা ছবিতে এসছেন, তাই জন্য আমাকে আসতেই হতো আজকে প্রিমিয়ারে। এবং নুসরাত যখন ফোন করেছিল আমি বললাম যে ইয়াশকে খুব ভাল লাগছে, একটা ট্রেলারে দেখলাম এত ইমোশনাল লাগছে, এত এত ভালো একটা সম্পর্ক, মা ছেলের একটা সম্পর্ক। আশা করছি ডেফিনেটলি সবাইকার খুব ভালো লাগবে ছবিটা এবং সবাইকার খুব মানে সিনেমাটা যেন একদম দারুণ হৈ হৈ করে চলে, সেটাই আমি প্রার্থনা করব। ভাবটাই সব থেকে একটা মিষ্টির ব্যাপার, মানে হচ্ছে একটা একটা I wish and I wish যে এই জেনারেশনের মধ্যেও সেই জিনিসটা যেন থাকে, এই ভাব ভাব, এই ভাব, না আড়ি আড়ি, এই ভাব ভাব, এরকম করতাম আমরা ছোট বয়সে। তো সেটা না রে না রে, এই অনেকক্ষণ আড়ি হয়ে গেছে, এবার একটু ভাবটা হোক। এই জিনিসটা আমার মনে হয় এখনকার জেনারেশনে কতটা আছে আমি ঠিক জানি না, কিন্তু মা হিসেবে এখন আমার মনে হয় সেই জিনিসগুলো আমি আমার ছেলে কিংবা মেয়ে, এখন মেয়ে তো খুবই ছোট, কাব্যা খুবই ছোট, কিন্তু কবিরের মধ্যে ভাব আড়ির মধ্যে ব্যাপারটা আমি শুরু করে দিয়েছি, যেটা ভাবনা আমরা ভাব হয়ে গেছি, না মামা আড়ি হয়ে আছি, অনেক বকেছো তুমি আড়ি আছি, তো এইসব হতে থাকে। আহ কারণ এখন আমার বান্ধবীদের সঙ্গে আড়ি ভাবের ব্যাপারটা খুব একটা আর হয় না, পুরোটাই ভাবের মধ্যেই থাকে। আহ তো হ্যাঁ, ডেফিনেটলি খুবই ভালো লাগছে। এইসব কথাগুলো আস্তে আস্তে আহ এত হারিয়ে গেছে যে যখন শুনি তখন খুব ভালো লাগে।